আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আলোচনা করব এবং দেখাবো Tongue tie অপারেশন। Tongue tie হলো জিহ্বা নিচের দিকে লেগে থাকা। এটা একটা জন্মগত রোগ। দেখেন ছবিতেও দেখানো হয়েছে এবং বাস্তবেও দেখানো হয়েছে, ওর জিহ্বা সম্পূর্ণভাবে নিচের দিকে লেগে আছে। এটার অপারেশনের আইডিয়াল এজ হলো নয় থেকে বারো মাস। নয় থেকে বারো মাসের ভিতরে অপারেশন করে ফেলতে হবে। এর কারণ হলো এরপরে বাচ্চা কথা বলা শুরু করবে। যদি আমরা এই অপারেশনটা এর ভিতরে না করি তাহলে সঠিকভাবে কথা বলতে সমস্যা হবে। তাহলে সময় মতো অপারেশন করে ফেলবেন। এখন অপারেশন করা হচ্ছে। ওকে প্রথমে ঘুম পাড়ানো হয়েছে। ঘুম পাড়ানো শেষে আমরা সুন্দরভাবে নিচ থেকে ওর জিহ্বাটি ছাড়িয়ে দেয়া হচ্ছে এবং ছাড়ানো শেষ হয়েছে। আমরা বুঝবে কীভাবে, যখন ওই জিহ্বাটা সুন্দরভাবে নিচের যে লোয়ার লিপ আছে, লিপ পার হয়ে আসবে, তার মানে বোঝা যাবে যে ওর জিহ্বা পুরোপুরি ছাড়ানো হয়েছে। ওর জিহ্বা ছাড়ানো হচ্ছে, ছাড়ানো শেষ।